হ্যালো এভরিওয়ান, আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো শ্রী শ্যাম মার্কেট বা হাওড়া মঙ্গলাহাট। এখান থেকে তোমরা এন্ট্রি করবে, এটাই হলো ফার্স্ট গেট। এখান থেকে কিন্তু সমস্ত শপগুলো তোমরা পেয়ে যাবে। যেহেতু এখন বিয়ের লগনসা চলছে, প্রচুর ট্রেন্ডিং শাড়ি এসেছে। গাইস, যেই শাড়িটা তোমরা দেখবে সেটাই তোমাদের পছন্দ হবে। খুব সুন্দর সুন্দর শাড়ি আছে এই
আঁচল এগুলো তো দামির মধ্যে হয়ে যাবে। এটা কুচি, এটা বডি, অনেক কালার পাবে।
এগুলো পিওর বেনারসি না?
হ্যাঁ,
রেঞ্জটা কেমন আসবে?
এটা আটত্রিশশো পঞ্চাশ। এই দেখেন, এটা অল বডি, এটা কুচি, এটা কুচি। রানী বলে রানী পেয়ে যাবে।
এই ভিডিওর মধ্যে তোমরা প্রচুর নিউ ট্রেন্ডিং শাড়ি পাবে, তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। এই বেনারসি শপটি তোমরা এক নম্বর গেটে ঠিক সামনেই পেয়ে যাবে। এখানে প্রচুর বেনারসির কালেকশন আছে। কাতান বেনারসি থেকে প্রচুর ধরনের বেনারসি আছে। পিওর বেনারসির রেঞ্জগুলো একটু বেশি দেখতে পাচ্ছ। রিসেপশন লুকের জন্য তো জাস্ট অসাধারণ লেখা কালার আছে। এখানে প্রচুর কালার অপশান আছে। এক একটা বেনারসি বা এক একটা ডিজাইনের উপরে প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। এখানে বউ ভাতের বেনারসি থেকে রিসেপশন পার্টি বা বিয়ে অনুষ্ঠানে পরার জন্য যে শাড়িগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে।
সোমবার
সোমবার দিন সন্ধ্যে থেকে এই দোকানগুলো রেডি করা হয়। তারপরের দিন মঙ্গলবার ভোর চারটে থেকে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত সেল করা হয়। এই কমেন্টসগুলো প্রচুর পরিমাপে আসছে, যার জন্য তোমাদেরকে বারবার বলা, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, এ টু জেড বুঝতে পারবে।
এই
এই মার্কেটে এলে তোমরা একত্রে প্রচুর শপিং করতে পারবে। এখানে শাড়ির মলগুলো যে একত্রে বারো পিস, ছ পিস, তিন পিস নিতে হবে তার কোনো মানে নেই। এখানে এক পিস তোমরা কিনতে পারবে, তাও আবার হোলসেল রেঞ্জের মধ্যে। তো গাইজ, বাড়িতে যদি কোনো বড় বড় অনুষ্ঠান হয়ে থাকে সেসব ক্ষেত্রে আমি তো বলবো যে এইসব হোলসেল মার্কেট থেকে প্রত্যেকটি জিনিস কালেকশন করা খুবই দরকার। এক জায়গায় থেকে একত্রে তোমরা সমস্ত জিনিস কালেক্ট করতে পারবে আর প্রচুর টাকা সেভও করতে পারবে।
এক
তো একত্রে শাড়ি, ব্লাউজ, সায়া, গামছা, লুঙ্গি, ধুতি, মশারি, পাশ বালিশ, মাথা বালিশ, বেড কভার সমস্ত কিছু একই হাটে বা একই ছাদের তলায় তোমরা পেয়ে যাবে। এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছ একদম ইউনিক স্টাইলের শাড়ি, প্রচুর নিউ ট্রেন্ডিং শাড়ি আছে, যে শাড়িগুলো মাত্র ছশো, সাতশো, আটশো এরকমই। আর এই শাড়িগুলো আগে ছিল সতেরোশো, এখন ষোলোশো, একশো টাকা রেঞ্জ কমে গেছে। মানে তোমরা যেই হাটে যাবে রেঞ্জ কমে যেতেও পারে, বেড়ে যেতেও পারে। তোমাদেরকে প্রত্যেকটি দোকানে বার্গানিং করতে হবে, তারপরে কিন্তু কেনাকাটা শুরু। প্রত্যেকটি শাড়ির ভিডিওর মতো তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা প্রথমে একটু ঘোরাফেরা করে সমস্ত শাড়িগুলো রেঞ্জ যাচাই করবে, শাড়ির কোয়ালিটি দেখবে, তারপরে কিন্তু কেনাকাটা করবে।
করতে হবে।
প্রায় প্রত্যেকটি দোকানে খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, যেগুলো দেখলে তোমাদের পছন্দ হবে। কিন্তু কিছু জায়গায় শাড়ির কোয়ালিটিটা একটু ডিস্টার্ব থাকতেও পারে, সেগুলো তোমাদেরকে দেখে কেনাকাটা শুরু করতে হবে। আমার ভিডিও দেখে চলে গেলে কেনাকাটা করলে তারপরে বাড়ি ফিরে বললে যে দিদিভাই এই শাড়িটা দেখলাম কোয়ালিটি ভালো নয়, একই রকম দেখতে একই কালার একই ডিজাইনের অনেক শাড়ির কোয়ালিটি খারাপ থাকে, আবার অনেক শাড়ির কোয়ালিটি ভালো থাকে। সেটা তোমাদের ওপর ডিপেন্ড করবে তোমরা কোন ধরনের শাড়ি নিয়েছো। তো প্রত্যেকটি শাড়ির রেঞ্জ একদম কম পাবে। সবথেকে ভালো যে এখানে হোলসেল মার্কেট, এক পিস শাড়ি তোমরা কিনতে পারবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। ওই মঙ্গলার হাটের কিন্তু ব্রিজের নিচে যে মার্কেটগুলো, যে সবগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেখানে একত্রে তিনটে চার পিস ছ পিস বারো পিস এরকমই নিতে হবে। কিন্তু এই শাড়ির মহলে এক পিস তোমরা কেনাকাটা করতে পারবে। আর এখানে কিন্তু ডজন ডজনও বিক্রি করা হয়। যারা বিজনেস বানাতে চাও তাদের ক্ষেত্রে এইসব মার্কেট খুব পারফেক্ট আমি বলবো। দামটা কত হাত আছে? ন হাত। সব থেকে বড় কথা এই মার্কেটে তোমরা যে ট্রেন্ডিং শাড়িগুলো যেগুলো অনেক দোকানে পাও না, কিন্তু এখানে সমস্ত ধরনের ট্রেন্ডিং একদম নিউ যে শাড়ি, ইউনিক যে শাড়ি ওঠে সেই সেসব শাড়ি কিন্তু এই সব মার্কেটে, এই মঙ্গলাহাট, খান্না মার্কেট, এইসব মার্কেটে প্রচুর পেয়ে যাবে। সব হলুদ স্পেশাল।
এগারো বছর
সাইজটা নিয়ে আমার কনফিউজ। ওই কালারটা আছে।
দামগুলো একটু বলে দাও, দামগুলো। আচ্ছা, প্যান্ট সেট নিয়ে সাড়ে তিনশো।
না, আড়াইশো টাকার নিচে দেওয়া যাবে না, ওর নিচে দেওয়া যাবে না। কেনা দাম ওইটা, কেনা দাদা বিশ্বাস করুন লোকসান হয়ে যাবে, লোকসান হয়ে যাবে।
এইগুলো ছাড়া আর অন্য কিছু নেই?
এই শাড়িটার দাম কি আছে? এই শাড়িটা হাজার পঞ্চাশ। এর কালার ওইগুলো নাকি? এই এই হাটে দেখে গেলে নেক্সট হাটে একই রেট থাকবে না বেড়ে যেতে পারে?
মাল থাকবে একই রেট থাকবে।
এবার যে শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট আমি আগের হাটে দেখেছি, এই শাড়িগুলো একদম নিউ ট্রেন্ডিং উঠেছে গাইজ, তোমাদের তো পছন্দ হবে অবশ্যই। প্রচুর কালার অপশান আছে, প্রত্যেকটি কালার দেখো খুব সুন্দর সুন্দর লাগা। তো দেখো এই শাড়ির কিন্তু রেঞ্জ একটু ডিফারেন্স যাচ্ছে, যেহেতু ক্যামেরার মধ্যে বলতে না বলেছি, তবুও আমি তোমাদেরকে বলে দিচ্ছি যেখানে বার্গানিং করা যায় তোমরা বার্গানিং করবে, বার্গানিং করে কেনাকাটা কিন্তু করবে। দেখো আমি একটা গ্রামের মেয়ে, অত দূরে শহরে যেয়ে ভিডিও বানাই, আমি চাইবো না যে তোমাদেরকে ঠকাবো বা আলাদা একটা রেঞ্জ বলে দেবো, একদমই না।
তো গাইস দেখো।
যেই শাড়ির যেই রেঞ্জ সেই শাড়ি তোমাদেরকে তো বারবার বলবোই যে হোলসেল মার্কেটে তোমরা অনেকটাই লাভ পাবে, অনেকটাই। যেগুলো নিজে নিজ মার্কেটে কেনাকাটা করো সেসব মার্কেটের তুলনায় এইসব মার্কেটে এলে তোমরা খুব সহজেই খুব কম রেঞ্জের মধ্যে সমস্ত কিছু কালেক্ট করতে পারবে। যেহেতু এই শাড়িগুলো খুব ট্রেন্ডিং, এই শাড়ির ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসগুলো তো খুলে দেখানো যাবে না। আর এই শাড়ি দেখতে পাচ্ছ অল ওভার কাজ আছে, আর পাড়ের দিকটা সুন্দর একটা ডিজাইন, সরু সরু প্রিন্টেড ডিজাইন। এই শাড়ির ব্লাউজটাই খুঁজে ফোনের মধ্যে আমাদেরকে দেখাবে যে এই ব্লাউজটা খুব সুন্দর ডিজাইন, হাতার মধ্যে ডিজাইন আছে আর পিঠের দিকটা ডিজাইন আছে। আরও প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি হোলসেল মার্কেটে খুব সুন্দর। তো দেখো এই হলো ব্লাউজ ডিজাইনটা আসবে, যেহেতু খোলা যাবে না। আর এই হলো পুরো শাড়ির লুকটা। তোমাদেরকে তো শাড়ির রেঞ্জটাই বলা হলো না, এই শাড়ির রেঞ্জ হলো মাত্র দেড় হাজার টাকা। খুব সুন্দর একটা শাড়ি। তো তোমরা নিজ নিজ মার্কেটে শাড়ির রেঞ্জগুলো একটু জেনে আমাকে জানাবে যে বেশি বললাম কি কম বললাম। আরও প্রচুর নিউ নিউ ট্রেন্ডিং শাড়ি আছে যেগুলো দেখলে তোমরা ফিদা হয়ে যাবে, খুব সুন্দর কালার। একটা শাড়ির প্রচুর কালার অপশান আছে যেগুলো তোমাদেরও খুব পছন্দ হবে। এক একটা শাড়ির দশটি থেকে পনেরোটি কালার অপশান পেয়ে যাবে তোমরা।
কাতান বেনারসি না তো কি?
আচ্ছা, কী দাম এগুলো?
হাজার পঞ্চাশ। বলো কোনটা? সাদাটা?
গাইজ, এই শাড়ির মার্কেটটা প্রচুর বড়, প্রচুর বড়। একত্রে তোমরা পুরোটা কভার করতে অনেকটাই টাইম লেগে যাবে। তবুও বলবো তোমরা প্রত্যেকটি দোকানে রেঞ্জগুলো জেনে তারপরে কিন্তু কেনাকাটা শুরু করবে। এবার চলে এসেছি কাতান বেনারসি। তো চলো কাতান বেনারসির রেঞ্জগুলো তোমরা জেনে নাও। এখানে যে বেনারসিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকটি বেনারসি কাতান বেনারসি, প্রত্যেকটি ডিজাইনও দেখতে পাচ্ছ একে অপরের থেকে আলাদা, প্রত্যেকটি কালার অপশানও আলাদা। এক একটি বেনারসি ডিজাইনের উপরে প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। এই বেনারসিগুলো প্রত্যেক হাটে একটু রেঞ্জের ডিফারেন্স হয়, কোনো হাটে সাতশো, কোনো হাটে আটশো টাকা। তো খুব কম রেঞ্জের মধ্যে আমি তো বলবো পার্টি অ্যাটেন্ড করার জন্য এই বেনারসিগুলো একদম পারফেক্ট, তোমরা কালেক্ট করতে পারো এখানে। আর একটা কথা বলে রাখি, এই হাট থেকে কিছু কিছু শপ থেকে হোম ডেলিভারি করা যায়, তবু আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা হোম ডেলিভারি না নিয়ে ওখানে গিয়েই নিজে দেখে কেনাকাটাটা করবে। এবার আমি কিছু ছাপা শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো খুব কম রেঞ্জের মধ্যে পাবে। এখানে এক পিস কিনতে পারবে আর একত্রে প্রচুর প্রচুর ছাপা শাড়ি কিনতে পারবে। যারা নিজ শপ বানিয়েছো তাদের জন্য বলছি, তারাও কিন্তু এখান থেকে ডজন ডজন দরে কিনে নিয়ে যেতে পারে। এই ছাপা শাড়িগুলো শুরু হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে। এই যে শাড়িগুলো কোনো কালার ইফেক্ট পড়বে না, বেশিরভাগ শাড়ি কিন্তু কোয়ালিটি অসাধারণ, আমি দেখেছি নিজে হাতে করে। তো এখানে যে ভাবছো বারো হাত থাকবে না, প্রত্যেকটি শাড়ি বারো হাত আছে, কারণ আমি এইখান থেকে শাড়ি আমার বাড়িতে ইউজ করার জন্য নিয়ে গেছি। এই শপটি তোমরা এক নম্বর গেট থেকে ঢুকলেই ঠিক ভেতর দিকে পেয়ে যাবে। এখানে কিন্তু প্রচুর ছাপা শাড়ির কালেকশান আছে, তোমরা বাড়ি থেকে যেই ডিজাইনটা পছন্দ করে যাবে সেই ডিজাইনটাই কিন্তু এই মার্কেটের মধ্যে পেয়ে যাবে। অনেকেই হয় না যে এই ডিজাইনটা দেখে গেলাম দোকানে গিয়ে পাচ্ছি না, কিন্তু সেরকমই কোনো কথা নেই। এখানে এই মার্কেটে তোমরা সমস্ত ধরনের ডিজাইন, সমস্ত ধরনের কালার পেয়ে যাবে।
মালাই কটন, এইগুলোও মালাই কটন। আচ্ছা, হ্যান্ড বাটি এইগুলো মালাই হয়, মলমল এইগুলো, এটা কলমকারি।
আর কি নাম আছে সুতি শাড়ি?
চান্দি কটন, অনেক নাম আছে, ভ্যারাইটিস ছাপা।
দুশো কুড়ি টাকা থেকে শুরু, বারো হাত থাকবে তো?
শুধু শাড়ি নয়, এখানে প্রচুর পাঞ্জাবির কালেকশন আছে। ডিজাইনগুলো দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও, একে অপরের থেকে কালার আলাদা দেখতে পাচ্ছ, প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। তো গাইজ তোমাদেরকে অনেক অনেক thanks আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য।
এখানে।
এইভাবে তোমরা পাশে থেকো আর কমেন্টস করতে থাকো কোন কোন ভিডিও তোমরা দেখতে চাও। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এই ধরনের নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য। তো গাইজ কোন শাড়িটা তোমাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আরও কোন কোন ধরনের ভিডিও দেখতে চাও কমেন্টস করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো মার্কেটিং ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।